আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। তো যাদের এই টপিকটি প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, একশো পার্সেন্ট কমন থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ক বিভাগ থেকে তোমাদের কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, আর্থিক আইন কি? সরকার প্রতি বছর জাতীয় বাজেট প্রণয়ন করার সময় করের হার ন্যূনতম করযোগ্য সীমা ঘোষণা করে থাকে। আয়কর সংক্রান্ত এ সকল সংশোধন কার্যকর করার জন্য প্রতি বছর সরকার যে আইন প্রণয়ন করে তাকে আর্থিক আইন বলা হয়। কর কাকে বলে? রাষ্ট্রের কাছ থেকে সরাসরি কোনো কোনো প্রতিদান প্রত্যাশা না করে জনগণ সরকারকে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে থাকে তাকে কর বলা হয়। ফি কাকে বলে? সরকার কোনো ব্যক্তিকে বিশেষ সুবিধা দানের মাধ্যমে তার নিকট হতে যে অর্থ আদায় করে তাকে ফি বলা হয়। কর রাজস্ব কি?
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তো এরপরে দেখো, সাধারণত বিভিন্ন প্রকার কর হতে সরকার যে রাজস্ব সংগ্রহ করে তাকে কর রাজস্ব বলা হয়। জরিমানা বলতে কি বোঝো? আইন ভঙ্গের জন্য অপরাধীর নিকট থেকে শাস্তিস্বরূপ সরকার যে অর্থ আদায় করে তাকে জরিমানা বলা হয়। কর গাত কি? করদাতার সাথে করের প্রথম গাতকে করগাত বলা হয়। করপাত কি? করের চূড়ান্ত আশ্রয়স্থলকে করপাত বলা হয়। কর সঞ্চালন কি? কর ভার অন্যের উপর চাপিয়ে দেওয়ার পদ্ধতিকে কর সঞ্চালন বলা হয়। এরপর দেখো, প্রগতিশীল কর কি বা প্রগতিশীল কর ব্যবস্থা কি? যে কর ব্যবস্থায় উচ্চস্তরের আয় হতে ক্রমবর্ধমান হারে কর আদায় করার নীতি অনুসরণ করা হয় তাকে প্রগতিশীল কর বলা হয়। প্রত্যক্ষ কর কি? যে কর কোনোভাবেই এড়ানো যায় না বা অন্যের উপর চাপানো যায় না তাকে প্রত্যক্ষ কর বলা হয়। এরপর দেখো, পরোক্ষ কর কি? যে কর কোনোভাবে এড়ানো যায় না বা অন্য উপর চালানো যায় না তাকে এটা হবে পরোক্ষ কর। হ্যাঁ, মানে প্রত্যক্ষ কর হইতেছে কারোর উপর চাপানো যায় না বা এড়ানো যায় না, আর তোমার হচ্ছে পরোক্ষ কর হইতেছে যে কর কোনোভাবে এড়ানো যায় বা অন্যের উপর চাপানো যায় তাকে পরোক্ষ কর বলে। ঠিক আছে, যেটা চাপানো যায় এটা বলে কি পরোক্ষ কর। এটা করদাতাকে যে ব্যক্তি রাষ্ট্রের কাছ থেকে সরাসরি কোনো প্রতিদান প্রত্যাশা না করে সরকারকে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে করদাতা বলা হয়। আয় কি? ব্যক্তিগত দক্ষতা বা মানসিক পরিশ্রমের জন্য ব্যবহারকারীর নিকট নিকট হতে নির্দিষ্ট সময় অন্তর যে অর্থ পাওয়া যায় তাকে আয় বলা হয়।
আয়কর কি? কোনো প্রতিষ্ঠানের আয়ের উপর কর বিধি অনুযায়ী যে কর ধার্য করা হয় তাকে আয়কর বলা হয়। গৃহ সম্পত্তি খাতে আয় বলতে কি বোঝো? করদাতার মালিকানাধীন গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য হতে অনুমোদনযোগ্য খরচ বাদ দেওয়ার পর যে আয় পাওয়া যায় তাকে গৃহ সম্পত্তি খাতে আয় বলা হয়। টার্ন ওভার কর কি? যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় পঞ্চাশ লাখ টাকার বেশি কিন্তু কোটি টাকার কম, সে সকল প্রতিষ্ঠানকে পনেরো পার্সেন্ট মূল্য সংযোজন করার পরিবর্তে চার পার্সেন্ট হারে কর প্রদান করতে হয়, একেই টার্ন ওভার কর বলা হয়। তারপর দেখো ডিসিটি এর পুনরূপ কি? তো ডিসিটি এর পুনরূপ হচ্ছে ডেপুটি কমিশনার অফ ট্যাক্সেস। আয়কর কর্তৃপক্ষ কারা? উনিশশো চুরাশি সালের আয়কর অধ্যাদেশের তিন নং ধারা মোতাবেক মোতাবেক যে সকল সরকারি কর্মচারী আয়কর সংক্রান্ত কার্যাবলী সম্পাদন করেন তাদেরকে সম্মিলিতভাবে আয়কর কর্তৃপক্ষ বলা হয়। কর কমিশনারকে কর এলাকার প্রধান নির্বাহী কর্মকর্তাকে কর কমিশনার বলা হয়। জাতীয় রাজস্ব বোর্ড কি বা এনবিআর কাকে বলে? জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইনের সর্বোচ্চ কর কর্তৃপক্ষ। এটি অর্থ মন্ত্রণালয়ের অধীন থেকে আয়কর আইন অনুযায়ী সকল প্রশাসনিক ও বিচার সংক্রান্ত কার্যাবলী সম্পন্ন করে। এরপর দেখো এনবিআর এর পুনরূপ কি? তো এনবিআর এর পুনরূপ হচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ। আয় বর্ষ কি? যে বছরে আয়ের উপর আয়কর ধার্য করা হয় তাকে আয় বর্ষ বলা হয়। করমুক্ত আয় বলতে কি বোঝো? করদাতা যে সকল আয় করযোগ্য ন্যূনতম সীমা বা গড় করের হার নির্ধারণের উদ্দেশ্যে মোট আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়, কিন্তু পরবর্তীতে গড় হারে কর রেয়াত পাওয়া যায় তাকে করমুক্ত আয় বলা হয়। গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য কাকে বলে? গৃহ সম্পত্তি ভাড়া দিয়ে ন্যায় ও যুক্তিসঙ্গতভাবে যে ভাড়া আশা করা যায় তাকে গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলা হয়। কৃষি আয় কি? উনিশশো চুরাশি সালের আয়কর অধ্যাদেশের দুইয়ের এক ধারা অনুসারে বাংলাদেশে অবস্থিত এবং কৃষিকাজে ব্যবহৃত ভূমি হতে প্রাপ্ত যে কোনো আয়কে কৃষি আয় বলা হয়। মূলধনী লাভ কি? মূলধনী সম্পত্তির হস্তান্তরজনিত লাভকে মূলধনী লাভ বলা হয়। করদাতাকে যে ব্যক্তি রাষ্ট্রের কাছ থেকে সরাসরি কোনো প্রতিদান প্রত্যাশা না করে সরকারকে বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে করদাতা বলা হয়। বেতন পূরক কি? কর্মচারী নিয়োগকর্তার নিকট থেকে চাকরির শর্ত অনুসারে আয় বর্ষে বেতন ছাড়া যে সকল আর্থিক বা অনার্থিক সুযোগ সুবিধা পান তাকে বেতন পূরক বলা হয়। তারপর দেখো আনুতোষিক গ্র্যাচুইটি কি? চাকরির মেয়াদকাল শেষে কর্মী তার নিয়োগকর্তার নিকট থেকে এককালীন যে অর্থপ্রাপ্ত হন তাকে আনুতোষিক বা গ্র্যাচুইটি বলা হয়। এরপর দেখো টার্ন ওভার কর কাকে বলে বা ওভার টাইম কাকে বলে? আমাদের তিরিশ নম্বর প্রশ্ন হইতেছে ওভার টাইম কাকে বলে? স্বাভাবিক সময়ের অতিরিক্ত সময় কাজ করার জন্য কর্মী নিয়োগকর্তার নিকট থেকে যে অর্থপ্রাপ্ত হন তাকে ওভার টাইম বলা হয়। তো এইভাবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ আমাদের প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো তোমরা যারা আমাদের সেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।